আমানের ঘোর কাটার আগেই একদল ডাক্তার এসে হাজির হলো। আমানের চেক আপে ব্যস্ত হয়ে পড়ে। কী ওষুধ চলছে, পরবর্তীতে কী ট্রিটমেন্ট প্ল্যান হবে, এসব নিয়ে নিজেরা আলোচনা করতে থাকে। আমানের শারীরিক অবস্থা কেমন ছিল আর এখন কেমন আছে, কি কি চেঞ্জ এসেছে, মারিয়া সিনিয়র ডাক্তারদের এসবের বিশদ বিবরণ দিচ্ছিল। আমান সেদিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। মারিয়া সেই যে হাজতে বসে থাকা খরগোশের মতো ভীতু মেয়েটি আজ ডাক্তার হয়েছে। আমান যে ভেবেছিল কোথাও কেউ ওর জন্য অপেক্ষায় নেই, তাহলে সেই কথাটা তো সত্য না। মারিয়ার কান্না, মারিয়ার প্রার্থনা প্রমাণ করে পৃথিবীতে কেউই আসলে ভালোবাসা শূন্য থাকে না। অপ্রত্যাশিতভাবে ভালোবাসা চলে আসে। আমরা হয়তো বুঝতে পারি না, অনুভব করি না। আমরা হয়তো প্রেমিকা বা স্ত্রীর ভালোবাসার অপেক্ষায় থাকি, কিন্তু এদিকে বাবা মা তাদের জীবন দিয়ে ভালোবাসার ডালি নিয়ে বসে থাকে। কারো জীবনে হয়তো সেটাও নেই, কিন্তু এমন চমৎকার একজন বন্ধু আছে যে সব সময় পাশে থাকে, কিন্তু সে চলে না যাওয়া পর্যন্ত বোঝাই যায় না যে আসল ভালোবাসার মানুষটা কে ছিল। আমানেরও তাই হয়েছে। বাবা সারা জীবন উদাসীন, আত্মকেন্দ্রিক, যিনি অপরিসীম ভালোবাসতেন, সেই মা চলে গেছেন। আমান ভেবেছিল ওর ভালোবাসার মানুষ আর কেউ নেই, কিন্তু কে জানতো এই মেয়েটা তার মঙ্গল কামনায় সর্বদা আল্লাহর কাছে প্রার্থনা করছে, ওর সেবায় রাত দিন এক করে ফেলছে। একজন সিনিয়র ডাক্তার অন্য সব ডাক্তার, নার্স সবাইকে সরিয়ে একটা চেয়ার নিয়ে আমানের সামনে বসে।
আমান, তোমার মাকে আমি চিনতাম, আমারই ব্যাচমেট ছিল। চমৎকার হাসি খুশি একজন মানুষ। শর্মিলি কোথাও আসলে সেই জায়গাটাই আলোকিত হয়ে যেত। এমনই তার ব্যক্তিত্ব, এমনই তার আন্তরিকতা। তারই ছেলে তুমি, কিন্তু তুমি ভীষণ বিষণ্ণ, বিষাদে ভরা তোমার শরীর মন। এমনই গভীর সেই বিষাদ যে তুমি বেঁচে থাকতেই চাওনি। আমরা যতই চিকিৎসা দেই, ওষুধ দেই, তোমার কাছ থেকে কোনো রেসপন্স আসছিল না, কারণ বেঁচে ওঠার ইচ্ছাটাই তোমার ছিল না। তবুও যে জ্ঞান ফিরেছে এই মারিয়া মেয়েটার সেবায়, তার অন্যতম কারণ। মারিয়ার জীবনের ইতিহাস আমি জানি। কেন জানি বলো তো?
তোমার কাছে থাকার জন্য এই মেয়েটা আমাদের সবার চেম্বারে চেম্বারে ঘুরেছে। এমন শুভাকাঙ্ক্ষী যার আছে, তার তো বুক ফুলিয়ে বাঁচা উচিত।
আপনি ঠিকই বলেছেন sir।
Be strong young man. আমাদের সবার জীবনে এমন বিষাদের সময় আসে। তুমি তো মানুষের সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখার কাজ করো। এখন নিজের জীবনের শান্তি আনার দিকে মনোযোগী হও। জীবনটা আফসোস করে কাটানোর জন্য খুবই ছোট। বরং সুখের স্মৃতি তৈরি করো, যেগুলো পরে তোমাকে হাসাবে, বেঁচে থাকার শক্তি যোগাবে।
এরপর উনি উঠে মারিয়াকে ডেকে কিছু বললেন। মারিয়া একটু পরে ফিরে আসলো, হাতে একটা স্যুপের বাটি। আমানের মুখোমুখি একটা টুলে বসলো। আমানের দিকে একটু তাকানোর চেষ্টা করলো, কিন্তু পারল না। এদিকে আমান মারিয়ার দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে।
আমায় চিনতে পেরেছেন কিনা জানি না।
নিজেকে সামলে নিয়ে মুখ নিচু করে হাতের স্যুপের বাটিতে চামচ নিয়ে নাড়তে নাড়তে বলল মারিয়া। কিন্তু ওর কথা শেষ হওয়ার আগেই আমান ওর মুখের কথা কেড়ে নিয়ে বলল,
মারিয়া, ভুল বললাম, ডাক্তার মারিয়া।
এক মুহূর্তের জন্য মারিয়া যেন কেঁপে উঠল। হাতের স্যুপের বাটিটা সাথে চামচ একটু জোরেই যেন বাড়ি খেলো, ঠক ঠক। যদিও সাথে সাথে মারিয়া সামলে নিয়েছে, কিন্তু গোয়েন্দা বিভাগের তুখোড় অফিসার আমানের চোখ ফাঁকি দেওয়া এতটাও সহজ না।
এটা অদ্ভুত বাস্তবতা কি জানো মারিয়া?
কি?
অস্ফুট স্বরে মারিয়া বলে উঠল, যেন নিজেকেই নিজে প্রশ্ন করছে মারিয়া। শব্দটুকু আমানের কানে পৌঁছেছে কিনা সন্দেহ।
আমি ভাবছিলাম আমার জন্য কোথাও কেউ নেই, কেউ অপেক্ষায় নেই, বাঁচার ইচ্ছে ছিল না। কিন্তু আমি যদি না বাঁচতাম, জ্ঞান ফিরে না আসতো, তাহলে কোনো একজনের এই চোখের নিচের কালি, চোখের জল দেখার সৌভাগ্য কি হতো?
মারিয়ার নিচু মুখ আরও নিচু হয়ে যায়। টুপ করে দু চোখ থেকে দু ফোঁটা জল ঝরে পড়ে। নিজেকে সামলে মারিয়া স্যুপের বাটি আমানের সামনে নিয়ে আসে।
আপনাকে খেতে হবে, হাতের অবস্থা যেহেতু খারাপ, আসেন খাইয়ে দিই।
এখন তো আমার চোখ থেকে জল ঝরবে মারিয়া। বা চলে যাওয়ার দীর্ঘ সময় পরে কেউ আমাকে খাইয়ে দিচ্ছে, এতটা যত্ন নিচ্ছে।
আপনি হয়তো কাউকে সেই সুযোগ দেননি।
আমানের মুখে স্যুপ তুলে দিতে দিতে আস্তে করে বলে। আমান আর কথা বাড়ায় না, ডাক্তারের কথা মতো স্মৃতি জমাতে থাকে। এই মুহূর্তটা নিশ্চিত একটা সুখের স্মৃতি। আচ্ছা, মারিয়া আমার জন্য এত করছে, সেটা কি নিছকই কৃতজ্ঞতা বোধের জায়গা থেকে? নিজেকেই প্রশ্ন করে আমান। মাথার মধ্যে পোকা ঢোকার মতো এই প্রশ্ন ঢুকে কামড়াতে থাকে যেন।
আমানকে বেডে দেওয়া হয়েছে, কেবিনে আছে। আমানের মামা মামি খবর পেয়ে দৌড়ে এসেছিল। মামা চলে গেল। আমানের মামি শামীমা জামান বেশ কিছুক্ষণ ছিলেন এবং বারবার কান্নাকাটি করেছিলেন। আমানের মা শর্মিলির সাথে ওনার খুব ভালো সম্পর্ক ছিল।
তোমার উচিত ছিল আমাকে একটা সংবাদ দেয়া। এতদিন পরে জানলাম, সেটাও তোমার মামা জেনেছে বলে। আমি কি তোমার কেউ না?
কাঁদতে কাঁদতে অনেকটা হেঁচকি তুলে শামীমা বলতে লাগলো,
মামি, আপনি ভালো করেই জানেন যে আপনি আর মামা ছাড়া বলার মতো আপনার কেউ নেই। বাবু তো তার নিজের দুনিয়া নিয়ে ব্যস্ত। কিন্তু আমার জ্ঞানই ফিরেছে কয়েকদিন পর। এরপর ব্যথায় বেদনা আর ভাল লাগছিল না। আর আপনারা শুনলে অযথা কষ্ট পাবেন, এটা একটা কারণ।
আমাদের আসলে আপন মনে করলে এসব বলতে না। আমার আপন সন্তান হলে কি আর এমন ভাবতে?
মামি, আমি আসলে দিন দিন কেমন ডিপ্রেশনে চলে যাচ্ছি মনে হয়। কারোর সাথে কথা বলতে ভাল লাগে না।
সময় মতো বিয়ে না করলে এমন হয় বাপ। এত করে বললাম বিয়ে কর, কিন্তু আমাদের কোনো কথাই তুমি শোনো না।
মামি, মা চলে যাওয়ার পরে বাসাটাকে আমার নরক মনে হয়। সেখানে আর কাউকে আনতে ইচ্ছে করে না। আবার আলাদা কোথাও থাকার মতো অমানবিকও হতে পারে না।
তুমি এভাবে ভাবো বলে এমন মনে হয়। আমি তোমাকে আগেও বলেছি আমান, সব মানুষ একরকম হয় না। তোমার মামা যেমন চিল্লাতে চিল্লাতে বাসায় ঢোকে, মেয়ে দুইটাকে না দেখলে তার নাকি মাথা ঠিক থাকে না, কিন্তু তারও বাপু একটু এদিক ওদিক হওয়ার উপায় নেই। তার খাবার দাবার কাপড় সব টিপটপ ফিটফাট রাখতে হয়, আর না হলে চিৎকার করে, মারাত্মক বকাঝকা করে, একদম পুলিশি মেজাজ দেখায়। এখন তার ভালো দিকটাকে মনে রেখে অন্য দিক ভুলে থেকে সংসার করি। আমরা সবাই তাই করি, তোমার মাও তাই করেছেন। এখন উনি জীবিত নেই বলেই তোমার এসব মনে হয়, না হলে এগুলো জীবনে স্বাভাবিক ব্যাপার বলেই মনে হতো।
আমান কথা বাড়ায় না, আর চুপ করে থাকে। ক্লান্তও লাগছে কিছুটা। মারিয়া কেবিনের দরজা ঠেলে ঢোকার পথেই কথা শুনে থমকে দাঁড়িয়েছিল। শেষের কিছু টুকরো টুকরো কথা ওর কানে যায়। বুঝলো আমানের মনে কোনো ট্রমা আছে। একই কথা ওর সিনিয়র স্যার বলেছেন, আমানের মানসিক সমস্যা আছে, তার বেঁচে থাকার ইচ্ছাও কম, কাউন্সেলিং করলে ভালো হয়। কিন্তু সমস্যা হলো এই টাইপ রোগীরা, বিশেষ করে উনি যেহেতু বেশ ডার্ক সাইডে গোয়েন্দা, এইসব মানসিক সমস্যা বা কাউন্সেলিং বিশ্বাস করবে না। অথচ এই মানসিক সমস্যার জন্যই ওর রিকভারি দেরি হচ্ছে। মারিয়ার হাতে ফ্রেশ জুস, এক স্লাইস ডিমের পুডিং, এগুলো মারিয়া নিজেই করেছে। হাসপাতালের ক্যান্টিনে বা হোটেলের খাবার আমানকে দিতে মারিয়ার মন সায় দেয় না।
হ্যালো স্যার, এখন কেমন বোধ করছেন?
রুমে ঢুকতে ঢুকতে মারিয়া জিজ্ঞেস করে। মারিয়াকে দেখে আমানের নিষ্প্রভ চেহারায় কিছুটা যেন আলো ফিরে আসে, ঝলমলে একটা ভাব দেখা যায়।
আরে মারিয়া, আসো। বাহ, তুমি তো একদম প্রফেশনাল কথাবার্তা বলছো। দামি বেসরকারি হাসপাতালে গেলে এমন করে বলে। আমাকে তো স্যার স্যার করার কিছু নেই, নাম ধরেই ডাকতে পারো। বিদেশে হলে তো মিস্টার আমানই বলতো।
মারিয়াকে ইজি করতে যে আরও বিব্রতকর অবস্থায় ফেলে দেয় আমান। শামিমা জামান কিছুটা অবাক হয়ে মারিয়ার দিকে তাকালো। বেশ মিষ্টি চেহারার একটা মেয়ে, ডাক্তারদের অ্যাপ্রন পরা শামিমা জামানের ভালো লাগে। মারিয়া খাবারের বক্স নিচে রেখে আমানকে দেখতে লাগলো।
আপনার প্রেশারটা আজও কিন্তু একটু হাই আছে। গত রাতেও কি ঘুম হয়নি?
না, ঘুম হয়েছে, তবে ছাড়া ছাড়া মানে বারবার ঘুম ভেঙেছে, আর মাথার ব্যথাটা বেশ কষ্ট দিচ্ছে।
আচ্ছা, আমি নোট করে রাখছি। রাতে স্যার রাউন্ড দেবে তখন জানাবো। তবে আপনি কোনো কিছু নিয়েই চিন্তা করবেন না।
শামিমা তখনও মারিয়াকে দেখে যাচ্ছে। ওদের মধ্যে ফর্মাল নাকি ইনফর্মাল সম্পর্ক সেটা বুঝতে পারছে না।
ওহ মারিয়া, উনি আমার মামি। আমার তো মা নেই, উনি এখন আমার মা বলতে পারো। দেখো কেঁদে কেটে কেমন চোখ ফুলিয়েছে। আর মামি, এ হলো ডাক্তার মারিয়া। আমাকে বলা যায় এই ডাক্তারে বাঁচিয়ে তুলেছে।
আন্টি আসসালামু আলাইকুম। আপনাকে আগেই সালাম দেওয়া উচিত ছিল। আসলে আমি প্রথমেই কারোর সাথে কথা বলতে পারি না, ক্ষমা করে দেবেন। আর আমান স্যার ভুল বলেছেন, উনি বরং আমার জীবন বাঁচিয়েছেন।
মারিয়া তড়িঘড়ি করে উত্তর দেয়।
আর তুমি বুঝি তার প্রতিদান দিচ্ছ?
আমানের মুখ ফুটে এই কথা বের হয়ে আসে। এই কথাটা গত কয়েকদিন ধরেই আমানের মাথায় ঘুরছিল। আজ নিজের অজান্তে মুখ ফসকে বের হয়ে গেছে। সাথে যে মামি আছে ভুলেই গেছে। মারিয়া কোনো উত্তর দেওয়ার আগেই আমানের মামি বলে উঠলেন।
কে কার জীবন বাঁচাচ্ছে কিছুই বুঝলাম না।
মামি, তুমি তো জানো মায়ের একটা ফাউন্ডেশন আছে, সেখান থেকে কিছু হেল্প পেয়েছে মারিয়া। এর জন্যে অতি কৃতজ্ঞতা বোধ থেকে এসব বলছে।
তড়িঘড়ি করে আমান বলে উঠল। আমান চায় না সেই হাজতখানার গল্প মারিয়া করুক। মারিয়া নির্দ্বিধায় সব জায়গায় এই গল্প করে, কিন্তু আমান চায় না মারিয়া কারো কাছেই ছোট হোক।
আর আমান স্যার ভাবছেন এই ঋণ শোধ করতেই আমি ওনার এত বাড়তি দেখাশোনা করি। আসলে ডক্টর হিসেবে আমার তো এইটুকু দায়িত্ব, তাই না?
মারিয়া এবং আমান উভয়ই জানে দুজনেই পুরোটা সত্যি বলে না। আর শামিমা জামানের অভিজ্ঞ চোখ অনেক কিছুই দেখল এবং বুঝল যা ওরা কেউই বোঝেনি।
স্যার বলল আপনি ইচ্ছে করলে বাসায় যেতে পারবেন।
কমলালেবুর খোসা ছাড়িয়ে একটা পিঁড়িতে রাখতে রাখতে মারিয়া এটা বলে। আমান খুব মনোযোগ দিয়ে মারিয়ার এই লেবুর খোসা ছাড়ানো দেখছিল। আজ 10 দিন হলো আমান এই কেবিনে। মাথার আঘাত মোটামুটি সেরে উঠেছে, কিন্তু হাত ও পায়ের ব্যান্ডেজ খুলতে আরও কমপক্ষে 10 থেকে 15 দিন। প্রথম 5 দিন মারিয়া একদম ওর রুমেই বেশিরভাগ সময় থাকতো। রাতেও থাকতে চেয়েছিল, কিন্তু আমান অ্যালাউ করেনি। আমানের গানম্যান আছে, সেই রাতে থাকে।
একজন ওয়ার্ড বয় আছে, সে ওয়াশরুমে যেতে আসতেই হেল্প করে, কিন্তু খাবারের দায়িত্ব মারিয়া জোর করে নিয়েছে। এখন মারিয়া অন্য সেকশনে ডিউটি করে, কিন্তু সুযোগ পেলেই এখানে চলে আসে। আমানের ওষুধগুলো সময় মতো খাইয়ে দেয়। ওর রুম থেকে আলাদা করে খাবার রান্না করে আনে।
বাসায় তো যেতেই পারি, কিন্তু তাতে করে তোমার এতদিনের পরিশ্রম সব বৃথা যাবে।
মানে?
এক, বাসায় আমার সেবা করার লোক নেই, আর দ্বিতীয়ত সেখানে সারাক্ষণ থাকলে আমার আর বেঁচে থাকার ইচ্ছে থাকবে না।
মারিয়া কমলালেবুর পিরিচিটা আমানের কাছে দেয়। এরপর ছটপট একটা টিস্যুতে হাত মুছে আমানের চোখের দিকে তাকিয়ে বলে,
আজ বিকেলে আপনাকে ঘুরতে নিয়ে যাব।
এখানে? কোথায় আর কিভাবে?
হুইল চেয়ার এনে নিয়ে যাব। কোথায় সেটা গেলেই বুঝবেন।
দুটো ট্যাবলেট আমানের হাতে দিয়ে খেতে বলে। টিফিন বক্স গুছিয়ে বের হয়ে যায়। আমানের কাজ নেই, মোবাইলের সময় কাটানোর তেমন অভ্যাস নেই, সব সময় কাজের মধ্যে থাকা অভ্যাস। এখন হঠাৎ করেই এতটা সময় পেয়ে কী করবে বুঝে উঠতে পারে না। মারিয়া অবশ্য কিছু ভালো ভালো বই এনেছে, সেগুলোর পাতা উল্টোয় দুই একবার, কিন্তু এখনও ভালোভাবে সুস্থ না হওয়ায় ঠিক মনোযোগ দিতে পারছে না। কিন্তু মারিয়ার বিষয়ে আমান একটু সতর্ক হচ্ছে, কারণ আমানের মনে হচ্ছে মারিয়া আমানের প্রতি ভীষণ দুর্বল। সত্যি বলতে আমানও মারিয়ার প্রতি দুর্বল সেই পানাম নগরে দেখার সময় থেকে, কিন্তু সেটা তো মারিয়াকে না জেনে, জানার পর থেকে নিজেকে সামলে নিয়েছে। মারিয়া আমানের চেয়ে বয়সে 8 থেকে 10 বছরের ছোট, বলা যায় বাচ্চা একটা মেয়ে। এই বয়সের আবেগ এখনও বাস্তবতা বোঝেনি। হাজতখানা থেকে মারিয়াকে বের করে পড়ার সুযোগ দেওয়াতে মারিয়ার চোখে আমান হিরো, কিন্তু মারিয়ার জায়গায় যে কোনো মেয়ে থাকলেই আমান তাকে এভাবে সাহায্য করত। এখানে মারিয়ার মনে যে ভালোবাসার অনুভূতি, তার সাথে কৃতজ্ঞতা বোধ মেশানো। মারিয়া একটা ঘোরের মধ্যে আছে। আমান চায় না মারিয়ার এই অবস্থা কোনো সুযোগ নিতে। মারিয়া মেধাবী, সামনে আরও ভালো ভবিষ্যৎ, ভালো জায়গায় যেতে পারলে যোগ্য জীবনসঙ্গীর অভাব হবে না। আর আমানের তো বিয়ে করারই ইচ্ছে নেই। বিকালে মারিয়া আসে, সাথে হুইল চেয়ার। আমানকে নিয়ে হাসপাতালে ঘুরিয়ে নিয়ে বেড়ায়। হাসপাতাল, থানা, আদালত এইসব জায়গায় গেলে জীবন দেখা যায়। আমান পেশাগত জীবনে নানা রকম জীবন দেখে অভ্যস্ত, কিন্তু হাসপাতালের জীবন একদম ভিন্ন। এখানে মানুষ বাঁচতে আসে, সবার চোখে মুখে বেঁচে থাকার আকুতি। এই চিপা চাপা নানান করিডোর পার করে মারিয়া আমানকে একটা ওয়ার্ডে আনে। এখানে বেশিরভাগ রোগীর অবস্থা খারাপ, শুকিয়ে গেছে, স্লাইন চলে কিংবা চুপচাপ নীরব হয়ে শুয়ে আছে।
ওই মেয়েটার বয়স মাত্র 20। ওর নাকি ইচ্ছে ছিল ডক্টর হবে। স্টেজ 3 ক্যান্সার। ক্যান্সারের জীবাণু ওর সারা শরীরে ছড়িয়ে গেছে।
মা বাবা সব জমি জমা বিক্রি করে চিকিৎসা করাচ্ছে, শেষ সম্বল বাড়িটাও বন্ধক রেখেছে। এখন আর কেমো নিতে পারে না, দুর্বল হয়ে গেছে, খেতেই পারে না। তবু ক্ষীণ স্বরে যা বলে তার সর্বময় হলো বেঁচে থাকার খুব ইচ্ছা তার।
আমান খুব শক্ত মানুষ, ডাক সাইডে গোয়েন্দা, নার্ভ শক্ত মানুষ, কিন্তু আজ এখানে এসে এইসব মানুষগুলোকে দেখে ওর চোখ ভিজে যায়। মারিয়া আমানকে নিয়ে সামনের খোলা মাঠে নিয়ে যায়। বড় সবুজ মাঠ, রোগীদের ও আত্মীয় স্বজনের ভিড় চারিদিকে। বেঁচে থাকা এবং বাঁচিয়ে রাখার লড়াইতে সবাই ব্যস্ত।
স্যার, আপনাকে এখানে নিয়ে আসার কারণ আছে। আপনার ভেতরে কোনো এক কারণে হতাশা আছে, জীবনের প্রতি বিতৃষ্ণা আছে। কিন্তু এইখানে দেখেন, বেঁচে থাকার জন্য মানুষের কি আপ্রাণ চেষ্টা, কি অপরিসীম আগ্রহ। আপনাকেও বেঁচে থাকতে হবে।
বুঝি মারিয়া, কিন্তু বেঁচে থাকার কারণ খুঁজে পাই না।
আমি আপনাকে কারণ বের করে দিচ্ছি স্যার।
কিভাবে?
মারিয়া ফোন বের করে কাকে যেন ফোন দিয়ে এই মাঠে আসতে বলে। আমান কিছুটা অবাক হয়। এর কিছুক্ষণ পরেই হঠাৎ একটা দম্পতি এসে আমানের পা জড়িয়ে কাঁদতে থাকে। আমান ভীষণ বিব্রত হয়। মারিয়া সেটা বুঝতে পেরে তাদের সরিয়ে আনে।
এমন করে আমিও আপনাকে আপনার পা ছুঁয়েছিলাম স্যার, আমার জীবন বাঁচানোর জন্যে। এই ছেলেটাকে তো আপনি চেনেন স্যার, আলম আপনাদের গাড়ির ড্রাইভার। আপনি অ্যাক্সিডেন্টের সময় আলমকে ধাক্কা দিয়ে সরিয়ে নিজে এগিয়ে গিয়েছিলেন, যার ফলে আলমের বড় কোনো আঘাত বা ক্ষতি হয়নি। শুধু আলম না, ওর পরিবারের ৫ জন লোক বেঁচে গেছে। আলম আর ওর বউ বেশ কয়েকদিন ধরেই আসতে চায়। আমি নিষেধ করেছিলাম আজ আসতে বলি। ওরা আসার জন্য মুখিয়ে ছিল। এই আমি মারিয়া, আলম, এইসব মানুষের জন্যই আপনাকে বেঁচে থাকতে হবে স্যার।
আমান আবেগ আপ্লুত হয়। না, মারিয়া মেয়েটা আজ কাঁদিয়েই ছাড়ল। এক অদ্ভুত ভালো লাগায় আমানের মন ভরে যায়। আমান ক্রাচে ভর দিয়ে বন্ধ দরজাটার সামনে এসে একটু থমকে দাঁড়ায়। বড় করে একটা দীর্ঘশ্বাস নেয়। অনেক দ্বিধা দ্বন্দ্ব ছেড়ে আমান আজ এই দরজার সামনে এসে দাঁড়িয়েছে। তবুও নক করতে যেয়ে থেমে যায়। আবার মনের সব শক্তি একত্র করে নিজেকে স্থির করে নক করে, ঠক ঠক। ভেতর থেকে ভারী কণ্ঠের আওয়াজ শোনা যায়।
কাম ইন, খোলাই আছে।
ক্রাচে আরেকটু ভর দিয়ে আর এক হাত দিয়ে একটু একটু করে দরজাটা খুলে টাইলসের ফ্লোরে ক্রাচের খ্যাঁস খ্যাঁস শব্দ তুলে ভিতরে ঢোকে। তখন শেষ বিকেল, সূর্য লাল হয়ে অস্ত যাবে। সেই স্বল্প আলোতে আমানের শরীরের ছায়া কেমন দীর্ঘ দেখায়। আমান তাকিয়ে দেখে দরজার ঠিক উল্টো দিকে বড় জানালার পাশে একটা কাঠের চেয়ারে যিনি বসে আছেন তার হাতে একটি বই। বই খোলা, কিন্তু ওনার দৃষ্টি জানালার বাইরে, যেখানে বেশ কয়েকটি চারা আম গাছ লাগানো, তারপরে মূল ফটক, আর ফটকের বাইরে ব্যস্ত রাস্তা। যিনি বসে আছেন ওনার বয়স হঠাৎ করে বোঝা যায় না, 65 থেকে 70-এর মধ্যে হতে পারে।
ঋজু শরীর, মেদহীন, পরিপাটি পোশাক, কিন্তু চোখ জোড়ায় যেন রাজ্যের বিষণ্ণতা।
আসো, বিছানায় বসো, তাতে তোমার অসুবিধা হবে?
নজর না ঘুরিয়ে কথাগুলো বললেন। আমান আস্তে আস্তে বিছানায় যেয়ে বসলো, সাবধানে ক্রাচটা রাখলো।
বহুদিন ধরে এই সময়ের অপেক্ষায় ছিলাম, যেন কত যুগ ধরে। ভেবেছিলাম এই সময় বুঝি আসবে না, কিন্তু ভাগ্য ভালোই মনে হয়, জীবিত থাকতেই সেই সময়ের দেখা পেলাম।
কেন প্রতীক্ষায় ছিলেন?
মনের ভার কমাতে। তোমার মায়ের মৃত্যুর পর তুমি খুব ভেঙে পড়েছিলে এবং সেটা সবাই জানে। সবাই তোমাকে সান্ত্বনা দিয়েছে, তোমার পাশে থেকেছে, কিন্তু আমি ভুগেছি অপরাধ বোধে। শারমিলি মানে তোমার মা কখনোই আমার বিরুদ্ধে কোনো অভিযোগ করেনি। আমার প্রতি তার অনেক অভিমান ছিল, কিছুটা বুঝতাম, কিন্তু এভাবে অসময়ে না বলে চলে যে আমাকে যে এত বড় শাস্তি দিবে তা বুঝিনি। অনুশোচনার আগুনে পুড়ে যাচ্ছি আমি, সেই থেকে শান্তি পাচ্ছি না আমান। আমার মন সব সময় জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। আমি 24 ঘন্টা ধরেই তার কাছে ক্ষমা চাই।
কিন্তু আমাকে তো কখনোই কিছু বলেননি।
তোমার চোখে আমার প্রতি কেমন যেন ঘৃণা দেখছি। তোমার মায়ের মৃত্যুর জন্য আমি দায়ী এমন কিছু দেখছি। বাবা হিসেবে সব সহ্য করে যায়, কিন্তু সন্তানের ঘৃণা সহ্য করা যায় না।
এই জন্য বলছি হাসপাতাল আমাকে চুপি চুপি দেখতে যেতেন। আমি যখন অজ্ঞান অবস্থায় ছিলাম, হাসপাতালে বারান্দায় দাঁড়িয়ে কাঁদতেন।
তোমাকে এসব কে বলল?
কে বলল? সেটা বুঝি খুব জরুরি? বাইরে দাঁড়িয়ে এভাবে না কেঁদে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে পারেন না বাবা? আমার বুকের মধ্যে তো মরুভূমি হয়ে আছে। মা নেই, আপনি থেকেও নেই। আমার জীবনে যে মরুভূমি হয়ে গেছে বাবা।
আমানের চোখ বেয়ে অঝরে জল ঝরতে থাকে। আমানের পিতা রিটায়ার্ড আর্মি অফিসার, তার সব ইগো অভিমান ভুলে গিয়ে দৌড়ে যে আমানকে বুকের মধ্যে জড়িয়ে ধরেন। আমান বাবার গায়ের গন্ধ ভুলে গিয়েছিল, আজ কতকাল পরে যেন আবার সেই গন্ধ খুঁজে পায়। অনেক অনেক বছর আগে আমান যখন ক্লাস 3-তে পড়ে তখন ওর স্কুলের এক বাচ্চা ওকে খুব মারে। আমান খুব নরম ছিল, মায়ের খেয়ে চোখ মুখ ফুলায় বাসায় ফিরে আসে। সেই সময় ঘটনাক্রমে ওর বাবা বাসায় ছিলেন। আমানকে ঠিক এইভাবে জড়িয়ে ধরেছিলেন আর মিলিটারি মেজাজে চিৎকার করে বলেছিলেন, কার এত বড় সাহস আমার ছেলের গায়ে হাত দেয়, আমার ছেলেকে কাঁদায়? আমানের মনে হলো বহুকাল পরে যেন বাবার সেই ভালোবাসা আশ্রয় সে খুঁজে পেয়েছে। মারিয়া মেয়েটার প্রতি কৃতজ্ঞতায় ওর মন ভরে যায়। সেদিন মাঠ থেকে ফিরিয়ে রুমে নিয়ে এসে মারিয়া বলেছিল,
আপনার বাসায় চলে যাওয়া উচিত।
আমার বাসার কোনো কিছুই তুমি জানো না।
কিছুটা বিরক্ত হয়ে আমান জবাব দেয়। আমানের পারিবারিক জীবন ওর দুর্বল জায়গা, এই বিষয়েও কারোর সাথেই কথা বলতে চায় না। কেউ অহেতুক আগ্রহ দেখালে আমান বিরক্ত হয়, বিব্রত হয়। আমান তখন হুইল চেয়ার থেকে উঠে বিছানায় শরীর এলিয়ে দিচ্ছিল। মারিয়া ধীরে ধীরে কেবিনের জানালার কাছে যায়। খোলা জানালার দিকে মুখ করে বহু দূরে দৃষ্টি মেলে বলতে থাকে।
আপনার একজন বাবা আছেন যিনি আপনার অজ্ঞান মুহূর্তে হসপিটালের বারান্দায় দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদেন। আপনি ঘুমিয়ে থাকলে চুরি করে দেখে যান। আপনাদের মধ্যে কিসের দ্বন্দ্ব, কিসের এত কষ্ট সেটা আমি জানি না, কিন্তু আপনার একজন বাবা আছেন যিনি আপনার জন্য লুকিয়ে হলেও কাঁদেন। এটাই আমার কাছে বিরাট ব্যাপার মনে হয়। আমি তো জানি কেউ না থাকার কষ্ট, আর এই হসপিটালে দিনের পর দিন মানুষের জীবন দেখতে দেখতে বুঝে গিয়েছি আমি জীবন কতটা তুচ্ছ, অভিমান কত বিলাসিতা।
মারিয়ার কথায় আমান কোনো উত্তর দেয় না। মারিয়া চলে যায়। সারা রাত বহুত চিন্তা করে পরের দিন রিলিজ নিয়ে বাসায় আসে। তারপর আজ এই মুহূর্তে বাবার বুকের মধ্যে মাথা দিয়ে কাঁদছে আমান। এক অপার্থিব শান্তি অনুভব করছে। আমানের সামনে ওর মামি শামিমা জামান রাগান্বিত অবস্থায় বসে আছেন, কিন্তু আমান ততটা গুরুত্ব দিচ্ছে না। আমানের হাতে এডগার অ্যালান পোয়ের একটি অরিজিনাল হার্ড কভার বুক, সেটা নিয়েই নাড়াচাড়া করছে। মামি কিছু বলছেন, আমান বুঝতে পারছে, কিন্তু তেমন গুরুত্ব দিচ্ছেন না।